সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি বড় একটি আড়তে। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা আপনাদের দর্শক জানাবো সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে। দর্শক, আজ 23 আগস্ট 2025 সাল, রোজ দর্শক শনিবার। দর্শক, এই শনিবারের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আমরা আপনাদের দর্শক সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে জানবো এবং LC পেঁয়াজের বাজার বা LC পেঁয়াজ বন্ধ রয়েছে নাকি চালু রয়েছে সে বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি রতে। দর্শক, স্বাগতম আপনাকে Onion Wholesale Market YouTube চ্যানেলে। দর্শক, আজ 23 আগস্ট 2025 সাল, রোজ দর্শক শনিবার। দর্শক, এই শনিবারের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আমরা আপনাদের দর্শক সরাসরি ব্যবসায়ী সাথে কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম। তো আমরা এখন বেশি কথা না বাড়িয়ে সরাসরি কথা বলবো ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
চলে 62, 63 টাকা।
62 63। আমদানি কেমন বর্তমানে?
আমদানি খুব কম,
আমদানি খুবই কম। আচ্ছা, আজকে দাম কি বাড়তির দিকে না কমতির দিকে?
কম থেকে কম।
কমতির দিকে রয়েছে। ইন্ডিয়ান পেঁয়াজের কি খবর?
60, 62।
ইন্ডিয়ান পেঁয়াজের কি দরকার আছে এখন বাংলাদেশে?
না না না,
কোনো দরকার নাই। দেশের কৃষকদের অবস্থা কি কাকা?
কৃষক তো মরবে খাই।
ইন্ডিয়ান পেঁয়াজের মানে পেঁয়াজের জন্য মরবে ঠায় একদম। দেশের কৃষকের এখন কেমন দাম পাচ্ছে কাকা? কৃষকদের নিয়ে কিছু বলেন।
কৃষক বর্তমান চাপা খারাপ না, কিন্তু ব্যাপারী মরতে হবে।
ব্যাপারীরা মরতেছে।
60, 63, 62, ব্যস্ত আছে।
জি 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 জি। আমদানি এখন বর্তমানে, হ্যাঁ হ্যাঁ বলেন।
কৃষক তো চায় পেয়েছে, আমরা গোড়াগুলো ধুই দেবো, বেশি না বেশি হতে সেটা বেশি আমরা বেশি।
জি, এখন কি এটা কি আপনি ঠিক দেখতেছেন? ঠিক করতেছে তারা। আচ্ছা, সামনে কি এখন এই যে পেঁয়াজের দাম কি আরো বাড়বে না কমবে কি মনে হয়?
এটা বলা যায় না, যদি ইংরেজি না বাড়তে পারে।
জি, না এলে বাড়তে পারে। এখন কি আইপি বন্ধ রয়েছে বর্তমানে নাকি চালু আছে? আইপি মানে বর্ডার বন্ধ রয়েছে, এখন আসতেছে না। আচ্ছা, মানে আজকে দাম কি বাড়ছে নাকি কমছে?
না আছে কম,
আজকে কম, মানে ইন্ডিয়ান পেঁয়াজ আসে না তারপর দাম কম। হ্যাঁ, আচ্ছা, তো এখন দেশে যে কৃষকদের হাতে এখন পর্যন্ত পেঁয়াজ আছে নাকি?
প্রচুর আছে।
প্রচুর পেঁয়াজ আছে, মানে এই বছর চলা যাবে না এলেই চলে, কিন্তু দামটা যে বাড়াই দেয় কৃষকের, এটি তো দোষ।
ইংরেজি না চল বাংলা চল।
তারা যে হঠাৎ হঠাৎ করে দাম বাড়িয়ে দেয়, ঘন্টা ঘন্টা দাম বাড়িয়ে দেয়, এটা তো মনে করেন ভালো না, কি বলেন? মানে একটা দামে থাকুন নিজেদেরই তো, নাহলে তো ইন্ডিয়ান পেঁয়াজ মানে আনবে, কি বলেন?
হ্যাঁ, 65 টাকা থাকলে তো চলতে পারে,
হ্যাঁ হ্যাঁ, আরো বাড়লে আবার সমস্যা। তো এই যে আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি খুবই ভালো আছে পেঁয়াজ। এই পেঁয়াজ গুলো আজকে বিক্রি হচ্ছে কত করে? 62 63। আর এটা এটা আর এগুলোর বাজার কেমন রয়েছে? এটা দেখতে পাচ্ছি এটা 65 টাকা দরে বিক্রি হচ্ছে।
এই যে এই 65
খুবই ভালো সাইজের পেঁয়াজ। হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের পেঁয়াজ। তারপরে আমরা একটু জানবো যে আজকে আলুর বাজার দরদাম কত রয়েছে।
আলু বাজার এখন
15-16 টাকা দরে আলু বিক্রি হচ্ছে। আচ্ছা, এরপরে আপনার দেশি রসুন দেখতে পাচ্ছি এখানে আমরা। এই দেশি রসুনের বাজার কেমন?
80, 75,
এভাবে দাম রয়েছে। আমদানি কেমন? আর এই যে চায়না রসুনের বাজার কেমন আজকে? 110 টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, তারপর আপনার চায়না আদা? আচ্ছা, তো এখন এই সামনে কেমন দাম দর থাকতে পারে বলে মনে করেন পেঁয়াজের?
এটা 65 থেকে উঠতে পারে।
65 উঠতে পারে না? আচ্ছা, তো আপনার নাম, আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।